এবারে কষানো হয়ে গেছে, দিয়ে দিব এতে অল্প জল। একই খাবার খেতে খেতে ভাল লাগে না। তোমাদের দাদাভাইকে বললাম কাঁকড়াটা নিয়ে আসবে তো, দিয়ে তোমাদের দাদাভাই কাঁকড়া নিয়ে এসছে। আজকে বানাবো কাঁকড়ার রেসিপি। কাঁকড়াগুলো ভালো করে ভেঙে পরিষ্কার করে নেব, এইভাবে ভাঙতে হবে। এগুলো এইভাবে একটু ভেঙে নিতে হবে, দিয়ে এইভাবে বের করে একে পরিষ্কার করে নিতে হবে। এগুলো ছাড়িয়ে এইভাবে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কাঁকড়ার রান্নার জন্য নারকেলটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিব। নারকেল তো অবশ্যই লাগবে। ভালো ফাটিয়ে নিই, দেখি কীরকম আছে নারকেল। নারকেলটা বেশ ভালো আছে। নারকেলটা কুড়ে নিব। নারকেলটা কুড়ে নিই। নারকেলটা কুড়ে নিয়েছি। এবারে রান্না করতে যাব। এটা গরম করে নিয়েছি, দিয়ে দিব তাতে তেল। এবারে কাঁকড়া কষার জন্য দিয়ে দিব আলু। আলুটা ভালো করে ভেজে নিব নুন হলুদ দিয়ে। একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে একটা একটা করে তুলে নিব।
হুম, নিয়েছি কাঁকড়াগুলো পরিষ্কার করে। এবারে এতে হলুদ আর নুন দিয়ে একটু ভেজে নিব কড়াইতে দিয়ে। ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে নিয়ে তুলে নিব। ভাজতে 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 কীরকম লাল হয়ে গেছে দেখেছো, কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখেছেন। এবারে ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নেব। কড়াইতে দিয়ে দিব তেল, তারপর ওতে দিয়ে দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এবারে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব আদা রসুনের পেস্ট। ভালোভাবে কষাতে হবে। তারপরে দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা, ভালোভাবে কষাতে হবে। এবারে দিয়ে দিব কুচানো টমেটো। টমেটো দিয়ে ওতে দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, দিয়ে দিব জিরে গুঁড়া, দিয়ে দিব ধনে গুঁড়া, দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। থেকে নারকেল কুড়ে যে দুধ বের করে রেখেছিলাম, ও নারকেল দুধটা ওতে দিয়ে দিব। এবারে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিব ভেজে রাখা আলু, তারপর দিয়ে দিব ভেজে রাখা কাঁকড়া। দিয়ে আবার ভালো করে একটু কষাবো, যাতে মশলাটা কাঁকড়ার ভিতরে একটু ঢুকে যায়। এবারে কষানো হয়ে গেছে, দিয়ে দিব এতে অল্প জল, যাতে কষা কষা হবে, মানে বেশি জল লাগবে না।
তারপর দিয়ে দিব কুচানো ধনে পাতা, দিয়ে দিব অল্প গরম মশলা গুঁড়া। রান্না তৈরি, লাল লাল ঝাল ঝাল কাঁকড়া কষা তৈরি। লাল লাল ঝাল ঝাল কাঁকড়া কষা তৈরি। আর আপনাদেরকে যদি আমার রান্না ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবেন।